ওগো প্রেমানন্দে মা বোনেরা বিনুন ধ্বনি। জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। এই তো অন্যান্য সিদ্ধ হয়ে গেছে বাবা।
বেহুলা, বেহুলা,
বাবা গো,
লোহা অষ্টকলায় তুমি সেদ্ধ করেছো মা?
আমি সিদ্ধ করে দিতে পেরেছি বাবা, আমি পেয়েছি। তোমার আশীর্বাদ আমার মস্তক ছিল বলে আজ অষ্টগুণ লোহ কলে আমি নিশ্চয় সিদ্ধ করতে পেরেছি বাবা।
মা, মা গো বেহুলা, যতই তোমার মুখ মণ্ডপের দিকে আমি তাকাই, বারবার ওই আমার মায়ের কথা কেন মনে পড়ে যায়।
বলো বাবা, কি বলছো বাবা?
কে তুমি? তুমি আমার গর্ভধারণী জননী, না তুমি কোনো দেবী, না তুমি আমার কন্যা?
বাবা তুমি কি বলছো বাবা?
মা গো, আমি যতই বিপদের সম্মুখীন হই না কেন, বারবার ওই বিপদ হতে তুমি আমায় রক্ষা করো। মা গো, সত্যি তুমি আমার মায়ের মতো আমার কন্যা। মা এসো।
জানো বাবা।
একই সদাগর, নয়নবার নিক্ষেপ করছো, লোহ কলায় বুঝি সিদ্ধ হয়নি?
না, আমি নয়নবাড়ি বর্ষণ করছি। আজ আমার করুণা নয়, আজ আমার আনন্দের দিন। এই লোহ অষ্টকলায় আমি সেদ্ধ করেছি
দেখি দেখি, বাহ, অতীব সুন্দর সিদ্ধ হয়েছে। এই লোহ কলায় কে সিদ্ধ করেছে?
আমার অর্ধাঙ্গিনী।
তোমার অর্ধাঙ্গিনী?
হ্যাঁ।
মিথ্যে কথা বলছো আমায়?
কেন মিথ্যে কথা কেন বলবো? আপনি তো বললেন যে আমার চম্পানি নগরে ডোম, চামার, মেথর, মুচি সবাই অষ্টকলায় সেদ্ধ করে, আমরা সবাই সেবা নিই এই চম্পানি নগরে, কিন্তু আমার উজানি নগরে কেন পারবে না?
চক্রান্ত করে কথা বলা উচিত নয় বাচস্পতি।
কেন?
তুমি একজন সদাগর, আমি অদূর থেকে সব লক্ষ্য করেছি।
হ্যাঁ,
তোমার একমাত্র কন্যা বেহুলাই এই লৌহ কলাই সিদ্ধ করেছে।
কে? আপনি তাহলে সব দর্শন করেছেন, তাহলে আমার আর মিথ্যের ছলনার আশ্রয় নিয়ে নেই।
হ্যাঁ,
সত্যি আমার কন্যা সেদ্ধ করেছে।
যদি তাই হয়ে থাকে, বিবাহের কথা কিছু আলোচনা রয়েছে।
হ্যাঁ, কি
চলো ভাই, আমরা সবাই একসাথে জলযোগ করি। আর এই মুহূর্তে বেহুলাকে পানপত্র আশীর্বাদ করেই আমরা চম্পলা নগরে ফিরে যাব।
তাই হবে, আর বিলম্ব নাহি প্রয়োজন।
তাই চলো।
অবিলম্বে আমার মা বিপুলাকে আপনারা আশীর্বাদ করে যাবেন, তারপরে বিবাহ আগামী কল্লব দেব আমার কন্যার।
হ্যাঁ, আগামী করলেই বিবাহ।
তাই হবে।
চলো ধৈর্য করে বসুন, এরপরেই জঙ্গল ঝুড়ি আরম্ভ হচ্ছে।
পরবর্তী দৃশ্য বড় আকর্ষণীয় দৃশ্য, আশিঘর বনঝুড়ি।
হায় রে চেন্দুয়া, আরে তুরু রুরু মারাঙ্গুরু দিদিলো, আমার ঘরে চোর ঢুকেছে, ও দিদিলো, আমার ঘরে চোর ঢুকেছে। তুরু রুরু হেমন্ত মারাঙ্গুরু, তুরু রুরু মারাঙ্গুরু দিদিলো, আমার ঘরে চোর ঢুকেছে, ও দিদিলো, আমার ঘরে চোর ঢুকেছে। চোর যদি হইতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। চোর যদি হইতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। আসল চোর নয় দিদি, আসল চোর নয় দিদি, মদ খাবার জমলো। আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে চোর ঢুকেছে, ও দিদি লো, আমার ঘরে চোর ঢুকেছে। কয়া হায় রে বেটি, হ্যাঁ ওই তো ইয়া, হাই কেমন যে বেটির স্বভাব, আদর করেছে, হড় করে করেছে। দয়া।
বাপরে
Hendak talak ai gaga.
জিয়া
Hendak talak mai ai gaga.
বাপরে ডবড়ি বা
Hendak
এত এত খাচ্ছে আবার খাচ্ছে। হ্যাঁ এত এত সারা সারা দিন খাচ্ছি। হ্যাঁ
अरे हेंदा सिमुली देन थोड़ा कर the the हंडी
আপাই কিছু বুঝবে না।
और थोड़ा लेकिन थोड़ा लेकिन जमा दा हंडी देन देन
সারাদিন খাবি সারাদিন খাবি আর রাত্রে একবারে কিছু বুঝবি না, আর খালি বলে চিংড়া নিব।
हेंदा
এত বেটি আছে বাড়িতে দশ বারোটা আছে, এটা ন মাস চলছে বেটিটার, এখানে আট মাস, আবার বলছে চিংড়া নিব। আমি কি পোল্ট্রির মেশিন আছি?
এই
কিছু বুঝবে না।
हेंदा हेंदा हेंदा
হ্যাঁ কিছুই বুঝবে না, সারাদিন খাবি আর রাত্রেবেলা হায়রে ও শান্তি, কিছুই বুঝবে না, মানবে না, খালি বেটি হচ্ছে। হ্যাঁ আই শরীরটা কত মোটা হচ্ছে আর তাও বুঝবে না কিছু একবারে। হ্যাঁ
এই हेंदा सिमुली
হাপাই আজকে যে ইয়ে হাপাই আর ইয়ে বান্দনা পরব তো বেটিকে ফোন করব।
चल लै कथा आमदो। हाँ बिटी के मा मा ताहले मा मा कथा लै पे मा फोन कर फोन फोन मोबाइल कर।
হ্যাঁ হ্যাঁ হাপাই
इस रे भीतरी से मैं भीतरी से एकदम हरे हरे मा मा ताहले मा फोन साबे में मा होय।
স্কিম টাচ জিরো নাম্বার পঁয়ত্রিশ বারো এর মধ্যে যত করতে পারো।
हाँ।
রিঙ্কিদা হ্যালো হ্যালো বেটি, আরে
হ্যালো হ্যালো চে গোগো, হ্যাঁ রে হ্যাঁ রে, চে খবর গোগো?
ওই তো ইয়ে বান্দনা পরব। হ্যাঁ
আজ হ বাঁধনা যাবি না গো?
এ এ আ
ওই তো তোমার জামাইটা নিশা খাইয়ে উল্টে পড়েছে,
হায় রে, সবার বেটি আছে। হ্যাঁ
আর গাড়িটা হ চলছে না, ফারাক্কাতে গাড়ি বন্ধ।
না সাদম গড্ডি,
আ সাদম গাড়িতে যাবি?
সাদম গড্ডি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তবে।
আচ্ছা আচ্ছা।
হিন্দায়া দলাবন দলাবন
ᱪᱮᱭᱟ ᱚᱠᱟᱨᱮᱢ ᱪᱟᱞᱟᱜ ᱫᱟᱞᱟ?
গোগো ঘর
ᱤᱧᱟᱹᱜ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜ᱾
চল কি বাইন চালায়া লেবে মিয়া লাঙ্গাম তো হয়েছে মে কি যাবি কি না? আই বলছি, আই
ᱚᱠᱟᱨᱮ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜ᱾
যাবি না? আই বলছি, আয়।
মা সিলিং মা সিলিং।
হিন্দা গো, হিজুমে গো,
আরে বেটি, হায় হায় রে,
আরে বেটি মা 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 করে জামাই করা কর জামাই করা।
হ্যাঁ হানান্তে হ্যাঁ
হানে হানতে হিন্দা গো, জোহার জোহার। এ বা
হ্যাঁ মা তাহলে
বেটা,
হিন্দায়া ডবো বিয়ালাং
জোয়ার কানা
হ্যাঁ
এন্দা জামাই একদম।
ডবো মে
হ্যাঁ মা মা তাহলে মা। এই
হিন্দায়া
দাও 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 দাও। নুয়া শাশুড়ি গোদম বলে
কেন তুমি হাসছিস? কি ও কি অসুবিধা বেটা?
হেন্দা জামাই শাশুড়িকে দেখলে হাসলো।
হ্যাঁ খুব লজ্জা লাগছে। ভগবানটার বিচার নাই। আচ্ছা তোমার দোষ আছে।
আমার দোষ হলো খালি। হে জামাই নোয়া কোড়া একদম
না গো গায়া এই তো এমন কি হলো?
একদম লজ্জা কথা। ইন্দা জামাই
আর কি বলবি না বেটা, খালি বেটি হচ্ছে, খালি বেটি হচ্ছে। তো ওই তো দশ বারোটা বেটি হইলো, আবার একটা হলো ন মাস। আমার তোমার শ্বশুরটা বলছে চেংড়া নেব, যদি একটা বেটা হয়।
হিন্দা গো,
হ্যাঁ
এ গো,
হ্যাঁ বেটি, হ্যাঁ
আরে গো, বেজায় অশান্তি গো,
কে অশান্তি? হ্যাঁ হ্যাঁ
আমি আর যাবি না গো,
কিসের অশান্তি?
যা কেন
ওই ডুমকো জেলাতে আর যাবি না।
হ্যাঁ কিসের অশান্তি?
তোমার জামাই খালি ডেলি ডেলি মদ খাচ্ছে আর আমাকে মারছে।
আরে এইটা তো বলেছিলাম যে ওই ইয়েতে দুমকা ছেলেটা দিবি না বিহা।
ওই কেন মারবি, কেন মারবি আমাকে, কেন মারবি? হ্যাঁ, তুই তো মারছিস, তুই তো নেশে খাচ্ছিস আর আমাকে মারছিস, তুই মারছিস, কেন মারবি আমাকে, কেন মারবি?
এই
তুই মারছিস, তুই মারছিস আমাকে। এ গো, আরে গো,
এগো হেন্দা শিবলি হেন্দা তালা গো চেকড়া তালা গো
রে গয়া গো গয়া।
হেন্দা জামাই
হায় রে বেটা, এমন করে মারছি, আর যদি চেংড়াটা কিছু হয়।
আমার জানছে হ্যাঁ
কত মানত করলাম, কত ওষুধ বাটি বাটি খেলাম, যদি একটা বেটা হয়।
দারলি লুই
বাবারে, এমন করে মারিস না বেটা, হ্যাঁ এমন করে খবরদারও শান্তি করবি না। হ্যাঁ খাবো না জীবনে, আমি আজকে ভাতই খাবো না।
নুনচা লুনচা লাগলো
মা মা
হিন্দা গো দেন তবে বঙ্গা পুজো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটি,
মায়া বং আবই এরে সেসরি দেনিয়া
এটা আমার নিজা হানানতে। হ্যাঁ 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 বেটে,
মা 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 হান্ডি হান্ডি জামা হেন্দা জামাই দুর্বে দুর্বে
দেন আরে আরে ঠান্ডা লাগছে না
এ জামাই না
চল চে ইয়া চে ওকর ইন্দুর
দুর্বে জামাই
হ্যাঁ বঙ্গ পুজো।
বঙ্গা বঙ্গা পুজো দেন, বঙ্গা পুজো
হ্যাঁ হ্যাঁ
আম
বছরের পরব।
বেটা তুমি করবি আজকে, তুমি বড় জামাই না, তুমি করবি তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ही हाँ तो मैं
বোঙ্গা পুজো
হ্যাঁ হ্যাঁ
इन्हें चला रहा नहीं चला रही मैं अदा नहीं
হিন্দা গো
সুলুং দানিয়া সুলুং
আনন্তে। হ্যাঁ
পচানি সুলুং দ বানুয়া
গারন এই তো পূজা হই না না
আচ্ছা ঠিক আছে।
বানুয়া পচানি দেন।
আবে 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 ইসারে গরম লাগছে রে।
হ্যাঁ বেটা জামাই। হ্যাঁ
হ্যাঁ মায়া ওয়ে হ্যাঁ জোয়ার এই চলা এই চলা এই হুম চলা হ্যাঁ।
দয়া দা ডবলি বাবা
হিন্দা গো
যাও না
কি হয়েছে গো? আয় গো, এ গো, আরে গো কি হইল গো?
দয়া
গো,
অকয়া আই কি হলো?
ᱞᱮᱜᱮ জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
হাপাই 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 হাপাই
ও
হিন্দা বেটা আই জিজ্ঞাসা কর
তুই দাঁড়া, তুই দাঁড়া।
কে আছে? হ্যাঁ
দেখো বঙ্গা আসলো, বঙ্গা
না
হ্যাঁ বঙ্গা আছে।
বঙ্গা বাবা। হ্যাঁ বাবা আছে না মা আছে, জিজ্ঞাসা করতো।
তো তোরা তোরা গান জিজ্ঞেস কর হো মা, জিজ্ঞাস না মা মা মা
কে আছো তুমি? হ্যাঁ
কয় কানা বঙ্গালো।
কাঁদছিস? কে আছিস তুমি? হ্যাঁ এই কেমন ভয় করছি? হ্যাঁ হ্যাঁ হে বেটা কে আছিস তোমার? কে আছে তুমি?
আমাকে চিনতে পারছি না, আমি বিষহরা।
আ কে? ওকয়া বিসরা বেটি
আরে হিন্দা গো, নোয়া নঙ্কা বিন বিন আসলো।
বিয়ে? তাহলে ইয়ো আমি একটু জিজ্ঞাসা।
জিজ্ঞাসা জিজ্ঞাসা আচ্ছা ঠিক আছে তবে।
আচ্ছা তো মা বিশ্বহরি, আমি তোমাকে বলছি, খবরদার তোমাকেই বলবো। হ্যাঁ আমার একটু পরীক্ষা করব আমি, তুমি তো সত্যি আছিস? হ্যাঁ
আমাকে অবিশ্বাস লাগছে?
না তোমাকে জোড়া জোড়া হাঁস দিব।
দিবি তো?
হ্যাঁ কি আছে আমাকে আমার পেটে? আমার তো খালি বেটি হচ্ছে, এই তো দশ বারোটা বেটি।
হিন্দা গো গণনা।
হ্যাঁ গণনা করবি, খালি বেটি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে তবে।
তো এবার কি আমার একটা বেটাও হবে না?
পরীক্ষা করতে হবে রে।
একবারে সত্যি সত্যি বলবি তুমি?
হ্যাঁ, আমি যা বলবো সত্যি বলবো রে,
আচ্ছা একবার উলু উলু দে না গে, উলু ধুনি।
কিন্তু
হ্যাঁ
এই হাপাই হাপাই হাপাই
আমার যেন বেটা হয় উলু উলু দে।
হাপাই, কিন্তু আমাকে খাবারটা ভালো দিস.
কি খাবি?
সন্ধ্যাবেলা ঘুগনিটা সিদ্ধ হয়নি রে।
এই বিপ্লবের বউ কোনখানে গেলে মাগিটা? আর কি কি আর কি অসুবিধা আছে?
হ্যাঁ।
কেন নড়ছিস রে? হ্যাঁ
সত্যি কথা বলবি মা?
আমি ঝাড়বো না রে।
হ্যাঁ একবারে সত্যি বলবি।
হ্যাঁ হ্যাঁ
হবে বেটা?
না রে,
হ্যাঁ
তোরা টাকা বলা হবে রে, ধনীমান হবি।
কেমন ওটা?
হুম, অনেক টাকা তোদের হবে রে।
কে দিবে?
হুম, দিবে, এটা দিবে, এটা
এটা কি দিবে? কি আছে এখানে?
তোর পেটে যেটা আছে ওটা দিবে।
কি বেটা?
না, তোর বেটা হবে না রে, তোর বেটিও হবে না।
কি হবে তাহলে মা? তাহলে কি হবে?
এটা কি হবে জানিস?
কি
তোর পেটে এটা হিজিরা আছে রে।
তাহলে ইয়ে ধানের ব্যবসা করবে কি আলু?
না না,
তো কিসের?
এটা এটা টুল ট্যাক্সের ব্যবসা করবে রে।
টুল ট্যাক্সের?
হ্যাঁ, ওই যে গাজল টুল ট্যাক্স আছে না, আর বড় বড় বারো চাকার গাড়িগুলো আছে না, ওগুলাতে ড্রাইভার না,
কেমন ওটা টুল ট্যাক্স? হ্যাঁ হ্যাঁ, ছিনতাই করবে তো কেমন কি করবে?
ওখানে তো হিজড়া বেটাটা কি করবে জানিস?
মা তুমি তো সত্যিকারে বিষহরি আছিস, তো দেখাবি না? হ্যাঁ কেমন?
হুম হুম, দিবি ঘুগনিটা ভালো করে সিদ্ধ করবি,
হ্যাঁ একটু দেখা মা, আরো দুটা হাঁস দিব। হ্যাঁ কাল থেকে ঘুগনি খুব ভালো করব, পেঁয়াজ রসুন দিয়ে করব।
ঠিক আছে। না, আমি খাবো না পেঁয়াজ রসুন।
তুই ময়নার বিষহরি কি
আমি কি খাবো জানিস? আমি ছোলার ঘুগনি খাবো রে,
ছোলার ঘুগনি আয় করবে কালকে।
মটর করবি না।
আচ্ছা তুই দেখা হিজড়া কেমন হবে
ধরে নে তোর পেট থেকে আমি জন্ম হয়েছি, হ্যাঁ, আমি ধরে নে বড় হয়ে গেলাম, আমি হিজড়া হয়ে গেলাম।
আমার পেট থেকে। আচ্ছা আচ্ছা
হিজড়া হয়ে টুল ট্যাক্সে গেলাম।
আচ্ছা,
টুল ট্যাক্সে গিয়ে কি করছি জানিস?
কেমন?
ধরে নে ওদিক থেকে গাড়ি আসছে, বারো চাকা, বারো চাকা গাড়ি আসছে, ড্রাইভারের কাছে গেলাম।
হ্যাঁ
কিভাবে যাব জানিস? হ্যাঁ।
আয় রে আয় ছাড়ো মে যা।
ভালো হয়ে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ,
না বিসরি তো খবরদার যাবে না।
চলে গেলাম।
বাপরে ভয়ে বিসরে চললো রে। হ্যাঁ আচ্ছা দেন সে বেটি পড়ু।
মানে দেখে
হ্যাঁ হিন্দা বেটা হাপাই হাপাই
এত বড় মরদ কাপড় পিন্দার ঢং নাই, হ্যাঁ খুলে যেছে তাও জেনছে না। বাপরে শেষরি ময়া করছে।
নিজের বেটা।
হিন্দায়া হাজুমে
ᱮᱲᱮ ᱜᱮ ᱢᱟᱭᱟ ᱢᱟ ᱦᱤᱫᱟ ᱜᱚ ᱢᱟ ᱛᱚᱵᱮ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮᱥᱮ।
হ্যাঁ সিরিং মে। আচ্ছা ঠিক है তবে। হ্যাঁ রে সঞ্জলি এ জোজো জোজো মিনাকি জোজো জোজো ই
ᱜᱮ ᱡᱚᱭᱟ ᱟᱢ ᱪᱮᱠᱟᱣ ᱢᱮ ᱟᱢ ᱪᱮᱠᱟᱣ ᱢᱮ
জোজো আরে বাপরে এত সুন্দর বানালাম জোজো।
ই ই
হাপই ইং হচ্ছে খমে।
কে লবণ দিল রে?
এ বাবা এডি সেবিল এরপরে জোজো এটি তাপিস কানা।
পিস ঠিকই তবে।
হ্যাঁ
ᱛᱚᱵᱮ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে তবে।
ᱮᱠᱫᱚᱢ।
আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। মাঝরাইতে পাবি দেখা লাল শাড়িটা নকশায় আঁকা, মাঝরাইতে পাবি দেখা লাল শাড়িটা নকশায় আঁকা, যাব বন্ধু তোর বুকের মাঝেতে,
আমি যাব বন্ধু তোর বুকের মাঝেতে,
ঘুমাই ঘুমাই চুমা
খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
যাইতেছিলি রাস্তায় রাস্তায়, দেখা হলো আধা রাস্তায়। যাইতেছিলি রাস্তায় রাস্তায়, দেখা হলো আধা রাস্তায়। একলা পায়েছি ছাড়বো নাই তোমাকে, একলা পায়েছি ছাড়বো নাই তোমাকে। ঘুমাই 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 চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
ᱦᱟᱯᱳᱭ
হিন্দা ডবলি বাবা।
ᱪᱮᱫ?
আরে
হিন্দাবা
এত
হাপ্পাই, এই শালা মরদটার কোনো ঢং নাই, খাবি আর বমি করবি, খাবি আর বমি করবি।
ᱯᱚᱭᱥᱟ
আমি তো মিয়ালাম।
হাপাই বেটে। মদন দা, মদন দা, জামাইটা কেমন করলো রে নেশাতে? হ্যাঁ হান বেটা হানন্তে।